আমাদের হাতে এখন আছে Thermostat Valve. এখানে লেখা আছে যে 82 ডিগ্রি সেলসিয়াস থেকে 93 ডিগ্রি সেলসিয়াস, মানে এই থার্মোস্ট্যাট বাল্বটা এত ডিগ্রির মধ্যে 82 থেকে 93 পর্যন্ত এই টেম্পারেচারের মাধ্যমে এই 82 ডিগ্রি সেলসিয়াস সে ওপেন হওয়া শুরু করবে 93 পর্যন্ত। যদিও 93 দেওয়া, এটা ডিগ্রি সেলসিয়াস লেখা নাই, মানে 82 ডিগ্রি সেলসিয়াস থেকে সে ওপেন হতে শুরু করবে, ঠিক আছে? দেখা যাচ্ছে না?
হুম।
82 থেকে 93 পর্যন্ত সে পুরোপুরি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাবে মানে আমাদের এদিক অংশটা আছে না, এই অংশটা নিচের দিকে নেমে স্প্রিংটা প্রসারিত হতে হতে একদম এখানে চলে আসবে।
হুম।
এখান থেকে পানিটা প্রবেশ করে আমাদের পানি আসা যাওয়া করবে। আমরা যে কুলিং সিস্টেমে দেখেছিলাম যে গরম পানি কীভাবে পাস হয়, এদিক দিয়ে মানে 82 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এইটা খুলে যায় এবং গরম পানি এদিক দিয়ে পাস হয়ে আমাদের রেডিয়েটরে চলে আসে।
হুম।
আমরা এখন এটার দেখবো যে এটা 82 ডিগ্রি সেলসিয়াসে সে খুলতে শুরু করে কিনা, সেটা আমরা এখন পরীক্ষার মাধ্যমে দেখব। আমাদের হাতে আছে, আমাদের সামনে আছে প্রেশার কুকার এবং আমরা দেখতে পাচ্ছি এখানে থার্মোমিটার। আমাদের যে রুম টেম্পারেচার সেটা দেখাচ্ছে 32.1 ডিগ্রি সেলসিয়াস। আমরা এখন প্রেশার কুকারটা অন করে দিব। অন করেন। এখন আমাদের এটা টেম্পারেচারটা আমরা দেখি এখানে কত ডিগ্রি সেলসিয়াস আছে, দেখা যায় মোবাইলে?
হুম। 42।
এখানে 50 থেকে 60।
60।
আমরা দেখি এটা বসাই দিই, এটা দিলে একটু সেফটি ব্যাপার স্যাপার আছে, তাই না?
হুম।
এটা দেখি প্রায় 76, 79, আমাদের 82 হয়ে গেছে। তার মানে আমাদের এটা ওপেন হওয়া শুরু করবে। আমরা এটা দেখি, তাই না?
হুম।
82 দেখাচ্ছে না?
হুম।
এখন আমরা রেখে দিই এখানে। দেখেন স্প্রিংটা মানে আমাদের এই অংশটা, এই যে অংশটা, এটা বের হওয়া শুরু হবে। স্প্রিংটা চাপ দেওয়া শুরু হবে, এদিক দিয়ে বের হওয়া শুরু হবে, এটা ওপেন হওয়া শুরু হবে। দেখেন চাপতেছে না? দেখেন বের হওয়া শুরু করছে, অনেকটা খুলে গেছে, স্প্রিংটা এদিকে আসতেছে, তাই না?
হুম।
দেখতে পাচ্ছি আমরা। আরও যাবে, যে দেখেন যাচ্ছে। ভিডিওর দিকে তাকান আপনি, ওদিকে তাকানো দরকার নেই, ভিডিওতে দেখা যায়। ফোকাস করেন, দেখেন খুব ভালো দেখা যায়। দেখেন এটা আরও চাপতেছে, তাই না?
হুম, পানিটা পরিষ্কার করে দেন উপরে থেকে।
মানে এটা থাকবে, পরিষ্কার হবে না।
হুম, অনেকখানি এসে পড়ছে।
উপরের দিকে আসে,
ওই দেখা যাইতেছে বেরের একটা লাইন আছে না, লাইন দেখা যাইতেছে।
এদিক দিয়ে দেখা যায় খুলে গেছে, এই যে, তাই না?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ
খুলে গেছে, এই দেখেন খুলে গেছে না?
হ্যাঁ।
তার মানে ওই যে পানিটা এদিক দিয়ে প্রবেশ করবে, তাই না?
হুম
খুলে গেছে। এই দেখেন স্প্রিংটা কতটা চেপে গেছে, খুলছে ভাই, স্প্রিংটা অনেকটা চেপে গেছে না?
হুম হুম।
আমরা যে যদি এখন উঠাই এটা থার্মোস্ট্যাট বাল্বটা, দেখেন এই যে পুরোটা ফাঁকা জায়গা না উপর দিয়ে, এই যে উঁচা আর উঁচা করবো, এই দেখেন পুরোটা ফাঁকা জায়গা না, পানিটা এই দিক দিয়ে প্রবেশ করবে।
উঁচা করুন, উঁচা করুন। হুম।
এখন এটা বন্ধ হওয়া শুরু করবে, যেহেতু হ্যাঁ ফ্যানের সামনে, আমরা যদি ফ্যানের সামনে নিয়ে যাই তাহলে দেখবো দ্রুত বন্ধ হওয়া শুরু করবে।
ফ্যানের সামনে নেন, তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে।
দেখেন এটা বন্ধ হচ্ছে, টেম্পারেচার কমতেছে, বন্ধ হওয়া শুরু করতেছে।
হুম। বন্ধ হয়ে গেছে।
এটার ভিতরে আমাদের একটা মেটাল আছে, যে যা সিলিন্ডারের মধ্যে দেখতে পাচ্ছি না, এটা ওয়াক্স মেটাল আছে, এটা টেম্পারেচার সেন্সিটিভ ওয়াক্স মেটাল না কি যেন একটা মেটাল বলে।
হুম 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 হুম।
টেম্পারেচার যখন বেড়ে যায় তখন এটা প্রসারিত হতে শুরু করে, কমে গেলে সে আবার আগের জায়গায় চলে আসে। এই দেখেন এখন প্রায় বন্ধ হয়ে গেছে, দেখা যায় না বন্ধ হয়ে গেছে না?
শেষ, বন্ধ হয়ে গেছে। হুম হুম হুম।
তার মানে এই যে স্প্রিংটা প্রসারিত হয়ে গেছে। এভাবে থার্মোস্ট্যাট ভালভ কাজ করে। ওকে।